রাজ্য জুড়ে হকার মুক্ত ফুটপাত বানাতে চান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জানিয়ে আগেও কড়া পদক্ষেপের বার্তা দিয়েছেন তিনি। কিন্তু এরই মাঝে নিউটাউনে দেখা যাচ্ছে নতুন করে গজিয়ে উঠছে দোকান, দখল হয়ে যাচ্ছে সরকারি জমি। তৃণমূল নেতাদের মদতেই রাতারাতি এত দোকান গজিয়ে উঠছে, এমনটাই অভিযোগে সরব হয়েছেন বিরোধীরা।
আমি নিজের চোখে দেখে এসেছি পরশুদিন, কারো কথা না শুনে কালো কালো তিপ্পল দিয়ে ঘেরা, একটু দূরে গিয়ে খাবে, খাবার ফুড জোন করে দিক একটা আলাদা। আমি তো করতে বারণ করিনি, যা ইচ্ছা তাই হবে, এটা আমি কিছুতেই সহ্য করব না। একটা করে নতুন ওসি আসে আর বসিয়ে দেয়, আর আমি ঘাতক ঝগড়া করব। আমি রাস্তায় গেলেই দেখতে পাই পুলিশের চোখে পড়ে না, সব চোখে ঠুলি দিয়ে বসে আছে। মেট্রিক টন করে বের করুন, তাহলেও কিন্তু বীজের আলু থাকবে আপনার কাছে। আর বীজের আলু তো আপনারা এক্সট্রা বীজ তৈরিও করতে পারেন, আমি সে কথাই বলছি।
আপনার কথা মতন আমরা বীজ তৈরি করছি, সেটাও কোল্ড স্টোরেজ হ্যাঁ করা হচ্ছে।
আরও করতে হবে। আগের বারেও মনে রাখবেন, নতুন আলু আসার পরেও পুরনো আলু কোল্ড স্টোরেজে পড়েছিল, সেইগুলো তো নষ্ট হয়ে যায়, কালচে হয়ে যায়, একটা গন্ধ হয়ে যায়, একটা দাগ হয়ে যায়, তাতে তো যে রাখছে আলুটা তারও ক্ষতি হচ্ছে। নতুন আলু আপনার যেই উঠবে, আপনি পাঁচ পার্সেন্ট রেখে বাদ বাকিটা বাজারে ছেড়ে দিন।
আলু কিন্তু ছ লাখের বেশি করে বেরোচ্ছে। এই যে দুটো মাস যে গেল, আর আপনার
ভাই ভাই দামটা কেন বাড়লো?
দামটা বাড়ছে অ্যাকচুয়ালি এবছর আলুর না প্রোডাকশনের সময় মানে দুবার করে বৃষ্টি হওয়ার জন্য দুবার করে চাষ হয়েছে এবং আলুর সাইজগুলো মানে ম্যাক্সিমাম বর্ধমান, মেদিনীপুর বা হুগলির একটা বড় জোনে আলুর সাইজ ছোট হয়ে গেছে এবং সেই সাইজ ছোট হওয়ার জন্য এবার আলুটা গ্রেডিং করে যদি বড় আলুগুলো শুধু মার্কেটে, কলকাতা মার্কেট বড় আলুগুলো প্রেফার করে, যার ফলে দামটা এরকম হয়ে যাচ্ছে।
কেউ দেখাচ্ছিল না। না, এরকম হবে না।
একটা বস্তা ঢাললে পরে পঞ্চাশ কেজির বস্তায় তিরিশ কেজি আসছে।
শুনুন, আমি একটা কথা বলি, এসব বললে হবে না, এসব লেম এক্সকিউজ। বর্ষা হলো বলে সাইজটা ছোটো হয়ে গেল, এবার কি? আমি তো কখনো শুনিনি। এ তো বৈজ্ঞানিকদের দেখে রিসার্চ করার ব্যাপার।
এবছর হারভেস্টিং পিরিয়ডে চাষিরা যার জন্য আলুর দাম অনেক বেশি পেয়েছে। চাষিরা আলু
চাষিরা দাম পাক, চাষির আলু আমি কিনি, আমি সে সুযোগ দেবো। চাষিদের কোনো ক্ষতি হোক এটা আমরা কখন, এই জন্যই তো তিন হাজার সাড়ে তিন হাজার কোটি টাকা খরচ করেছি। আপনাকে বুঝতে হবে, মুনাফা করারও তো একটা লিমিট থাকবে।
তখন অভাবে বিক্রি করতে হয়, অর্ধেক কেনে।
এমনকি এমন সবজি কখনো পুলিশ আটকায় না, সবজি মাছ তার গাড়ি ছেড়ে দেয়। এমনকি আগে রাস্তায় রাস্তায় যে সবজি গাড়িগুলোতে ট্যাক্স নেওয়া হতো সেগুলোও বন্ধ করে দেওয়া হয়েছে। এত কিছু স্টেপ নেওয়ার পরেও আপনারা যদি পথ না দেখায়, পথটা কে দেখাবে? হোর্ডিং করছে কারা, খোঁজ রাখুন। এটা এসটিএফ, সিআইডি, ইডি মানে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, আইবি এটার উপরে নজরদারি করবে। এই সুযোগে কেউ কিন্তু টাকা নেবে না কারো কাছ থেকে, এটা আমি অ্যালার্ট করে দিলাম ডিএমএসপিদের। মনে রাখবেন, আমরা কাজটা করছি মানুষের জন্য। আমি যদি কোথাও শুনতে পাই এই জন্য কারো কাছে কোনো এক্সটর্শন করা হয়েছে, সে যেই হোক তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। আমি মজুতদারি ফোড়েদের বারবারান্ত ঠেকাতে একটা টাস্কফোর্স তৈরি করে দিয়েছিলাম, যাতে agri marketing, police, agriculture department, A R D department, আজকে বিবেক এসছে, A R D department, cooperation, horticulture, food and supply, এসব ডিপার্টমেন্ট থেকে প্রতিনিধিরা আছেন, বাজার সমিতির লোকেরাও আছেন। টাস্ক ফোর্সের কাজ ছিল বাজারের দাম নিয়ন্ত্রণ করা। তারা এখন কি করছে? তারা কি টাস্ক ফোর্সের মিটিং করছে এখন রেগুলারলি, নাকি ইলেকশনের সময় তিন মাস সব ঘুমিয়েছিল? ইলেকশন তো মাথায় মাথায় আসা নয়, একটা ইলেকশন আসা মানে ডেভেলপমেন্টের বারোটা বাজিয়ে দেওয়ার, মানুষের ওপর প্রেশার দেওয়া। কেউ কোনো কিছু দেখে না। আমি এখন থেকে অর্ডার দিচ্ছি, ইনস্ট্রাকশন দিচ্ছি। If you think it's a instruction, yes, সাত দিন পর পর এই মিটিংটা কম্পালসারি করতে হবে, যাতে চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি এবং ফাইন্যান্স সেক্রেটারিকে আমি ইনক্লুড করে দিলাম। পুলিশের ডিজিও যেমন থাকবে, এডিজি ল অ্যান্ড অর্ডার থাকবে, কমিশনারগুলো থাকবে, কলকাতা পুলিশও থাকবে, কমিশনাররা থাকবে, এসপি থাকবে। আপনারা ডিস্ট্রিক্ট লেভেল থেকে এই রকমভাবে ভার্চুয়ালি করে তাদের কাছ থেকে রিপোর্ট নেবেন। আর বাজার কমিটিকেও তো আমরা ডিপ্রাইভ করছি না, আমরা তাদের ওপিনিয়নও নেবো, কী করলে আরও ভালো হয়। আর আমাকে প্রতি সপ্তাহে রিপোর্ট দিতে হবে কতটা কমলো। লাগাম ছাড়া যদি সব কিছু হয়ে যায় তাহলে মনে রাখবেন আপনার ব্যবসাও কিন্তু লাগাম ছাড়া হয়ে যাবে, তখন কিন্তু রাশ টানতে হবে। আর একবার যদি আমি রাশ টানার চেষ্টা করি তাহলে কিন্তু আপনাদের প্রবলেম কম হবে না, বেশি হবে, এটা মাথায় রাখতে হবে। বুঝতে পারলেন কিছু?
যারা আমার বাজারের বন্ধুরা আছেন, ট্রেডার্সরা আছেন, আচ্ছা আপনি বলুন তো, আপনি চাষিদের ব্যাপারটা ভালো বোঝেন। হ্যাঁ বলুন।
দিদি, বাংলার যে সবজি যেটা নিয়ে আপনি বললেন এখানে, বাংলার সবজি বৃষ্টি হয়নি, যার জন্য সবজি নষ্ট হয়ে গেছে। বৃষ্টিপাত শুরু হয়েছে, আশা করি দশ থেকে পনেরো দিনের মধ্যে বাজারে কিন্তু বাংলার এই যে আপনি ভেন্ডি, পটল, ঝিঙে এগুলো
আমি আপনাকে বলছি উইদিন টেন ডেজ দামগুলো কমাতে হবে। কি করে করাবেন, কি করে করবেন সেটা আপনাদের ব্যাপার।
এগুলো কমবে,
আমি সবাইকে দায়িত্ব দিচ্ছি, টাস্ক ফোর্সকে দায়িত্ব দিচ্ছি to take care for that.
এগুলো দিদি কমবে। এটা আপনার একটু বৃষ্টি আরম্ভ হয়েছে, এখনই আস্তে আস্তে সবজি হচ্ছে। এই গরমে গাছে ফুল হচ্ছিল না, এত গরম,
তাই আমি তো রোজ ডালা ডালা করে এক ডালি করে ফুল নিয়ে আমি ঠাকুরকে দিই। আমার বাড়িতে গাছে তাহলে অত ফুল হয় কি করে?
সবজি গাছের ফুল
সবজি গাছের ফুল সব নয়, হয়তো কিছু কিছু জায়গায় হতে পারে, সব জায়গায় নয়।
শুকিয়ে শুকিয়ে যাচ্ছে।
আপনাকে একটা সিস্টেম করতে হবে, এগ্রিকালচারকে আমি ভেবে দেখতে বলবো। আজকে ধান ভিজে গেলে বন্যায় সুন্দরবনে যে ধানগুলো আগে নষ্ট হতো, আজকে আমরা রিসার্চারদের দিয়ে পরীক্ষা করিয়ে আমরা সেই ধানগুলো আজকে স্বর্ণ ধানে পরিণত করেছি। ফলে আমার সুন্দরবনের ধানটা বা যেগুলো দীঘা বা মেদিনীপুর বা কন্টাই এদিক দিয়ে বা ওদিকে সুন্দরবন এলাকায় যে ধানগুলো নষ্ট হতো, আজ কিন্তু ধানগুলো নষ্ট হয় না, কারণ সেই ধানটা আমরা বিক্রি করি, চাষিদের লাভ হয়। সেই রকম বাজারও আছে। সেরকম আপনারা যখন খুব গরম পড়বে কি করে সবজিটাকে বাঁচানো যায় তার একটা রিসার্চারদের ডেকে।